ইমান ওই রকম আমালের ব্যাপারে দয়ার নবী বলেছেন তো আল্লাহ পাক কোরআনে কেরিমের আয়াত দয়ার নবী আসহাবিকান নুজুম আমার এই লক্ষ্য সাহাবাদের পুরুষ মেয়ে ছেলে যুবক যুবতী বাচ্চা বাচ্চি এরা প্রত্যেকে আসমানের তারার মতো আসমানের তারার মতো একটা দায় তুম এটা তুম তোমরা যারাই এই সাহাবাদের লক্ষ্য করে চলবে যে কোনো একজন সাহাবা এনিবডি যে কোনো একজন সাহবাকে যদি দেখে চলো আমি নবী বলছি আল্লাহ তোমাদের হেদায় দিয়ে দেবে ভাবে একটা শব্দটা একটু একটু আমরা তো সাধারণ লোক মহাশাহাবের কাছ থেকে মহাশাহ মূর্তিশাহ হাফেজ সাহ যে আল্লাহ নবী যে বললেন একটা দায়িত এহেতা এদের যদি একতেদা করো তো হেদায় পাবে এক বলতে তাহলে আপনি নামাজ পড়েন পড়ি তো কোনো জামাতের সঙ্গে পড়েছেন বলে পড়েছি তো পড়ি তো তো যখন ইমামের পিছনে দাঁড়ান তো কী বলেন আমি এই ইমামের পিছনে একতে দা কতক্ষণ বলে যতক্ষণ উনি আল্লাহ আকবর বলে হাত বাঁধে যে সময় আমিও বাঁধি আর যতক্ষণ পর্যন্ত উনি সালাম না ফেরান বাঁধিকে ততক্ষণ পর্যন্ত ওনার একতে দা মানে অনুসরণ উনি যা যা করেন আমিও তাই তাই করি উনি যদি পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকেন কেরাত পড়তে তো আমিও পাঁচ মিনিট উনি যদি রুকুতে গিয়ে যদি দু মিনিট থাকেন রুকুতে গিয়ে সো বানারের বিয়ালাছিং তো আমাকেও দুই মিনিট আমি সে তিনবার বলি আর চারবার বলি কিন্তু উনি যতক্ষণ থাকবে উঠতে পারবো না ফের সামি আল্লাহ বলে দাঁড়াবে যতক্ষণ উনি ওখানে দাঁড়িয়ে থাকবেন আমিও ফের শেষ দায় উনি যতক্ষণ অতক্ষণ আমিও উনি যখন বৈঠক করবেন তা সাউদের আমিও তো সালাম নিয়ত বান্দার থেকে নিয়ে বাঁপাশের সালাম ফেরা পর্যন্ত আমরা তার একতেদা করি বলে এটা হচ্ছে নামাজের একতেদা আর যে একতেদার কথা আল্লাহর নবী বলেছিলেন সাহাবাদের দেখে তাদের একতেদা করো জন্মের দিন থেকে কবরে যাওয়ার দিন পর্যন্ত সাহাবাদের পিছনে দাঁড়িয়ে তাদের একতেদা করো জীবন তোমাদের ধন্য হবে তো এ ব্যাপারে বলে এই ব্যাপারে আপনি আমি আমরা যা করতে চাই দিন পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত জন্মের দিন থেকে মৃত্যুর দিন পর্যন্ত কি কখন কোথায় কোনামাল কিভাবে করবে আল্লাহ আমার নবীকে দিয়ে একটা জায়গা একটা সেকেন্ডের আল্লাহ বাদ দেয়নি যে এই সময়ের এই বছরের দুটা মিনিট আল্লাহ পাক দিয়েছে গো এজ ইউ লাইক যা মন চায় করো দু মিনিটের জন্য কোনো তুমি লাইলা ইল্লাল্লাহ তারপরের কলেমাটুকু মোহাম্মদুর রসুল্লাহ এ আল্লাহ তুমি যা বলেছ সেইভাবে চলব যেহেতু তুমি আমার মালিক আমি তোমার গোলাম এ আমার দয়ার নবী আপনি যেভাবে করে দেখিয়েছেন ওইভাবে যেখান থেকে রুখে গেছেন আমিও রুখে যাব যেখানে আপনি পা বাড়িয়েছেন সেখানে আমি পা বাড়াবো এটা কতদিন জন্মের দিন থেকে নিয়ে মৃত্যু ওই জন্য জন্মের দিন জন্ম হলে বাইরে কাঁয়াছেন বাহে বাচ্চার জন্ম নিয়েছে তো সঙ্গে সঙ্গে লোল লক গোল লোক গোল লোক আজান দেওয়া হয় ডান কানে আর আকামত দেওয়া হয় বলে একটু কানটা একটু ওই বাচ্চাটার একটু কান কাট কানটা একটু বাপাদের পাশের কানটা একটু উপরে তোলেন না তো আর আকামত নামাজ বলে নামাজটা আজকের এখানে একটু অপেক্ষা করুক থাকুক ওই যেদিন ওকে শোয়ানো হবে গুসল টোসল দিয়ে সাদা কাপড় পেঁচিয়ে দিয়ে বাস ওই সময় ফিরে এই নামাজটা ওই দিন পড়া হবে তো তো আমার প্রার আমার আমাদের জীবন আজানার আকামত হয়ে গেছে এখন শুধু নামাজটুকু হতে বাকি এইটুকু হচ্ছে আমাদের জীবন এ এক সাইন্টিফিক রিজন দিস ইজ তোমার জীবনের আজান আর আকামত হয়ে গেছে যেরকম নামাজের কাতার দাঁড়িয়ে গেলে কোনো সাথী অথবা ইমাম সাহেব বলে হাবাই আকামত দিয়ে দেন আজান তো হয়ে গেছে আকামত দিয়ে দেন এইবার ইমাম সাহেব শুরু করে নামাজ আমাদের জীবনের আজান আর আকামত হয়ে গেছে আজান আর একামত একামত হয়ে গেছে শুধু আর কটা দিন একটু চলার পরে তুমি যখন ছুঁয়ে থাকবে খাটিয়ায় ওই সময় ওই নামাজটা পড়া হবে এই আজান আকামাতের নামাজটা ওই তা তোমার জীবন কতটুকু বলে আমার জীবনের আজান আর একামাত হয়ে গেছে এখন শুধু নামাজটুকু হতে বাকি দিস ওর লাইফ এই কটা দিন একটু নিজেকে সামলে চলতে পারবে না এই কটা দিন নিজের জীবনকে একটু ব্রেক লাগাতে পারবে না হোয়াট ইজ ইমান ইমান ইজ নাথিং বাট এ ব্রেক অফ আওয়ার লাইফ ইমান হচ্ছে একটা আস্ত জীবনের জন্য একটা ব্রেক কোন জায়গায় ঢিলি দিতে হবে আর কোন জায়গায় শীতই বাজার থেকে বাড়ি ফিরছি এই বিডিও অফিসের কাছাকাছি রাত বারোটা ফের অবাবস্যার রাত বলে কথা ওই অবস্থায় চলতে চলতে হাতে একটা ওই মোবাইলের লাইট অথবা একটা ছোট টর্চ ওই অবস্থায় চলতে গিয়ে দেখে রাস্তার ধারে আঠারো বছরের একটা খুবসুরত মেয়ে সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে আর আমাকে দেখে ইশারা করছে কাছে আসো কেউ নেই নিশুতি রাত সবাই ঘুমোচ্ছে অঘরে ঘুমোচ্ছে বাস তুমি আর আমি আসো যদি সত্যি তুমি ইমান দা ওই সময় তোমাকে ব্রেক লাগাবে তোমার ইমান ভিতর থেকে বলবে কয়েক মিনিটের জন্য যদি ওর কাছে যায় গায়ে যদি হাত দিই মজা যদি নিই আমার অনন্তকালের আখেরাত আমার হয়ে যাবে মজা তো কয়েক মিনিট জীবন আমার বরবাদ হবে আখেরাতের কয়েক লক্ষ কোটি বছরের ওই সময় তোমার ওই ইমানের ব্রেক বলবে না না আমি আল্লাহকে ভয় করি আল্লাহকে ভয় করি এরকম হাজারো কিচ্ছা কেতাবে এসছে হাজারো একটা মেছলের যুবতী খুব সুন্দরী দুষ্কৃতিকারীরা তাকে ধাওয়া করছিল ও তাড়াতাড়ি গিয়ে একটা বাড়িতে ঢুকে পড়েছে দরজা খটখটিয়েছে একজন যুবক বাইশ তেইশ বছরের দরজা খুলে দিয়েছে বলছে আমাকে একটু বাঁচান আমার পিছনে বদমাইশ লেগেছে আমার ইজ্জত লুটবে আমাকে নষ্ট করে দেবে আমাকে শেষ করে দেবে তারা আমাকে বাঁচান তাড়াতাড়ি ও ভিতরে গেল দরজাটা বন্ধ করে দিল এ জওয়ান বিশ বাইশ বছরের দেখছে যে একদম তরু তাজা একটা মেয়ে ভরা যৌবন তার সতেরো আঠারো উনিশ বিশের বেশি হবে না লাল আপেলের মতো টুকটুকে ও বলছে আমাকে দয়া করে আজকের রাতটা এখানে থাকতে দিন আপনি যদি আমাকে বের করে দেন হয়তো তারা যদি কোনো জায়গায় গোপন জায়গায় অপেক্ষা করে থাকে আমাকে দেখলে ছিঁড়ে ছিঁড়ে খাবে যেভাবে বাঘ যেভানে ছাগলের বাচ্চাকে ছিঁড়ে খায় তা বলে না আপনাকে যেতে হবে না আপনি থাকুন এবারে তাকে বলে দিল লম্বা কিছু সংক্ষেপ করি তুমি এখানে ঘুমাও আমার এই বিছানায় তা বলে আপনি বলে সে আমি পাশে গিয়ে কোথাও শুয়ে পড়বো তুমি এখানে ঘুমাও এবারে মেয়েটা তো শুয়ে পড়ল সে এবারে আর ওই ওই জবান ওই বাড়ির মালিক ওই এবারে পাশে গিয়ে বারান্দায় অপেক্ষা করছে তো তার হচ্ছে তো মানুষ একটা তো টকবক তার জবানি সেই সময় উতলাচ্ছে উতলে উঠছে যে ওরকম জাল দিলে পানি টকবক তো জবানি উঠলে উঠেছে তো তার নস মাঝে মাঝে বলছে দেখো কেউ নেই শূন্য বাড়ি শুধু সে আর তুমি সে তোমার কাছে জায়গা চেয়েছে তুমি যদি তার কাছে যাও হয়তো সে ফেরাবে না তো তার নস যখন এইভাবে তাকে বোঝাচ্ছিল যে তুমি তার কাছে যেতে পারো এই সময় তার কাছে কেউ নেই বাধা দেবার মতো তো এইভাবে যখন তার নস তাকে বোঝাচ্ছিল সে তখন নিজেকে বাঁচবার জন্যে একটা দিশালায় জ্বালিয়ে একটা ওই কুপি বাতি জালে জ্বেলেছে আর ওই কুপের যখনই নস থাকে ওইভাবে ফসলায় সে তখন হাতটা ওই বাতির উপরে দেয় আগুনের উপরে যখন আগুনের তাপ লাগে তখন একটু সরিয়ে নেয় ফের চুপ করে থাকে ফের যখন নফস ওইভাবে বলে ফের আবার আগুনের উপরে হাত দেয় এইভাবে সারা রাত কেটে দিয়েছে কাটিয়ে দিয়েছে মেয়েটা দেখে যে সকালবেলা উঠে সে কী যেন লাগাচ্ছে বলো তা বলছে আপনার হাতে কি হয়েছে তা বলে না না কিছু হয়নি বলে না দেখি যে ফসকা পড়ে গেছে বলো আমাকে বলতে হবে যখন নাসর হয়ে গেছে তখন বলেছে আমার নফস যখন আমাকে এইভাবে ধোকা দিচ্ছিল আমি আমার হাতকে আগুনের করে রেখে বলছিলাম নফস। যদি নিতে হয় নিয়ে নে। এতটুকু আগুন সহ্য করে নে তাহলে মরণের পরের ওই জাহান নামের আগুন তুই সহ্য করে নিতে পারবি পারবি সহ্য করতে তা আমি যখন আগুনের উপরে হাত দিয়েছি একটু তাপ লাগার পরে আর হাত রাখতে পারিনি তো নফসকে বলছি এতটুকু আমি তুমি বরদাস্ত করতে পারো না জাহান্নামের আগুন তুমি কি করে বরদাস্ত করবে বলো তার কাছে গিয়ে বলো বলো এরকম হাজারো কেচ্চা আছে হাজারো কেচ্চা আছে তো আমার ইমান আমার জীবনের একটা মস্ত বড় ব্রেক রাস্তা ওই সময় সে যদি ডাকে যেরকম ইসু সালাম বলেছিল জুলাইকা বলেছে স্বামী কিন্তু শিকারে চলে গেছে এখন আর আসবে না গোটা বাড়ি খালি তুমি আর আমি জেলখানার গেট খুলে দিয়ে তাকে বের করে নিয়েছে কাছে গিয়ে বলছে আমি বুঝতে পেরেছি চলো আসো কেউ নেই গোটা রাজপ্রাসাদ রাজবাড়ি খালি মিশরের বাদশার বিবি জুলেখা ইসুগ নবী তাকে ওই সময় ডেকেছে যে স্বামী ওই তারই ভয় তো শিকারে গেছে ফিরতে বহু সময় লাগবে চলো দুজনে মিলি তো বলছে আমি আল্লাহকে ভয় করি ওই যে ইমান ব্রেক না আমি কাছে এইজন্য এই জন্য করতে পারবো না আমি আল্লাহকে ভয় করি এই জন্য বলছি ইমান এটাকে বুঝো ইমান কাকে বলে জবানে যেটা পড়ছে এটাকে ভিতরে ঢোকাও এই জায়গায় ইমানের কলেমা লাইল্লা শুধু জবানে পড়ার জন্য নয় এটাকে ভিতরে ঢোকাবার জন্য এইখানে যেন বসে আমি যা করছি আমার আল্লাহ দেখছে তিনি সামিউন এবং বসির দেখনেওয়ালা শুননেওয়ালা আমি যেখানে যে অবস্থায় থাকি এক সাগরিক তার পীরের কাছে লম্বা সময় দিয়ে লাগিয়েছেন খেদমতে দিনকে ভালো করে বুঝবার জন্য লম্বা সময় কয়েক বছর এবারে পীরের কাছ থেকে ইজাজত নিয়ে চলে যাবে তো বলছে হাজরাত আমি যেতে চাইছি শেষবারের মতো আমাকে একটা নসিহত করুন মদ পর্যন্ত যেন আমার কাজে আসে শেষ যাবার বেলায় আপনার কাছে সৌগত থেকে অনেক দিন আপনার খেদমত করেছি যাবার বেলায় একটা নসিহত করুন যেন মরণ পর্যন্ত আমাকে আলোর রাস্তা দেখায় তো ওই শেখ সাহেব তখন বলেছে আল্লাহ এ বেটা যা যদি তোর কখনো কোনো গুণা করার অবাঞ্ছিত কোনো কাজ করার যে কোনো অন্যায়জনক কোনো কাজ করার যদি তোমার কখনো ইচ্ছে জাগে করিও যে কোনো ধরনের মন্দ কাজ করার তোমার যদি কোনো সময় প্রবণতা জাগে ইচ্ছা জাগে মন চায় করিও তো হজরত হজরত আপনি আমাকে বলে না আমার কথাটা শেষ হয়নি একটু বাকি আছে একটু বাকি আছে ও হো হ্যাঁ বলুন বলুন তোমার যদি কখনো কিছু মন চায় অন্ধ মন্দ কিছু করার করিও শুধু ওই সময় একটা কথা মনে রাখিও আল্লাহ যেন দেখতে না পায় আল্লাহ যেন দেখতে না পায় সে একেবারে অচর নয়নে ডুকুরে কেঁদে হজরতকে গিয়ে জড়িয়ে ধরেছে দোয়া করবেন আল্লাহ যেন এর উপরে মৌত পর্যন্ত আমার জীবনকে নিয়ে যায় এর উপরে কারণ এমন কোনো জায়গা আছে সময় আছে নাকি যে আল্লাহ দেখতে পায় না এ ছিল এ ছিল ইমান জীবনকে তৈরি করবারের জন্যে তো আল্লাহ পাক আমাদের একটা জীবন দিয়েছিল গাইডলাইন লম্বাড়ার দরকার নেই ইশারা আমাদের জন্য বিশেষ করে আপনাদের দেখে বোঝা যাচ্ছে ইশারা যথেষ্ট বুদ্ধিমানদের জন্যে তো আল্লাহ পাক আমাদের একটা প্রসপেক্টাস আল কোরআন আল্লাহ দিয়েছে গাইডলাইন তোমার জীবন কি হবে কোরআন শেরি হাতে নাও একটু বুঝতে অসুবিধা হচ্ছে জনাবেরামকে দেখে নাও তার জীবনটা আচ্ছা নবীজিকে একটু বুঝতে হাজার হলে রসুল তো নবী তো তো লক্ষ সাহা এরা উম্মত পুরুষরা মেয়ে যুবকরা যুবতীরা এরা তো উম্মত উম্মতি এদেরকে দেখো এরাও তোমাদের মতো এরা উম্মত উম্মতি এদেরকে দেখে নাও তো গাইড তার সঙ্গে এরকম একদম পরিষ্কার একদম ইঞ্জিনিয়ারের মতো মিসাল দিয়ে দিয়ে জীবনটাকে যেন আমরা মিলিয়ে নিয়ে তৈরি করে যেন ফিরে যেতে পারি এরই জন্য পাক একটা জীবন ব্যবস্থা আমাদেরকে দিয়েছিলেন আজ আমাদের একটু অসুবিধা হচ্ছে মাঝে মাঝে একটু ব্রেক ফেল হচ্ছে ইমানের আমালের ব্রেক ফেল যেমন হয় গতকালকের কথা মানে যেভাবে ডেকোরেশন হয়েছে তাতে বললাম না যে অপর কৌমের সাথীরা লজ্জা পাবে করার আগে অন্তত পক্ষ মহাসা সাহেব এ তো ঈদ গেল একটা খুশি তো তো এইরকমটা করতে চাই চলবে তো জিজ্ঞাসা করেছিলেন করেছিলেন কালকে একটা জায়গায় প্রথমে যেখানে গেছিলাম দেখি একটা জায়গা ছোট করে এতটুকু হবে মানে ফুল দিয়ে ভালো করে ডেকোরেশন করে সাজিয়েছে আর একটা দামি রকম চেয়ার বসিয়ে দিয়েছে আর সুন্দর করে পিছনে ডেকোরেশন তো কেন জানি না কসম দিয়ে বলছি আমার দেখার কোনো ইচ্ছা ছিল না কিন্তু গাড়িতে বসেছিলাম আর ওই তখন ওই জায়গাটা ভিড় গাড়িটা আস্তে আস্তে চালাচ্ছিল আমার এক সাথী তো কেন যেন ওইদিকে চোখ পড়ে গেল। তো চোখ পড়ার পরে বুঝলাম যে ও আনেওয়ালা মা বোনেরা হয়তো এতদিন তোমরা কেউ কোনো ছবি টবি তোলো নাই এই যে আমার এই জায়গাটা তৈরি করেছি না সুন্দর সুন্দর ফুলের বাগান লাগিয়ে বাহার করে ডেকোরেশন করে এইখানে এসে বসে ফোস দিয়ে ছবি তুলতে পারো দাঁড়িয়ে ছবি তুলতে পারো আর যে সময় গাড়িটা যাচ্ছিল দেখি তিন চারজন বিশ বাইশ বছরের মেয়ে কারো মাথায় কোনো অরোনা ফোরোনা কিচ্ছু নেই ওই অবস্থায় পোজ দিয়ে বরাবর ছবি খিচ্ছিল দিস ইজ পারমিটেড ইন আওয়ার দিস ইজ লিগাল ইন আওয়ার সেরিয়ার দিন কি বলে এক সাহাবি দাওয়াত পেয়ে একজন সাবির বাড়িতে গেছে দেখে চেয়ার টেবিলের ব্যবস্থা উনি বাড়িওয়ালার সামনে বলছে যে আজকের দিনে আমি আপনার বাড়িতে দাওয়াত খেতে পারবো না অন্য দিন আসবো কেন ভাই ওরকম বলছেন যে আমি দয়ার নবীকে কোনো দিন চেয়ার টেবিলে খেতে দেখিনি আমার নবীর এটা সন্ন্যতের খেলা আমি কখনো কোনো দিন আমার নবীকে আমি চেয়ার টেবিলে খেতে দেখিনি আমি এটা পারবো না আমার পেয়ারা নবীর একটা সুন্নত আমার জীবন থেকে মিটে যাবে আর আমি গায়ের তরিকায় জীবন চালাবো তার আগে আল্লাহ আমার জন্য মৃত্যু হয় আমার নবীর এক একটা সুন্নত এত মহামূল্যবান যে আমার সুন্নতের সঙ্গে যদি জীবন তোমার মিলে যায় শুনে নাও তোমাকে কাল আমার সঙ্গে জান্নাতে আমি নিয়ে যাব। মান সুন্নতি ফকাত আহব্বানি ও মান আহব্বানি কানা মাই ফিল যে আমার মহব্প করতে চায় তার সেজন্য আমার শূন্যতার সঙ্গে মহব্প করে আমার নবী জুতো কীভাবে পায়ে দিয়েছিলেন আমার নবীজি জুতো কি করে খুলেছিলেন আমার নবীজি মেয়েদের অরুণাটা কিভাবে জড়িয়েছিলেন আমার প্যারানবী মুখের থুতুটা কিভাবে ফেলেছিলেন আমার নবী কীভাবে চিরুনি পুরুষকে করা দেখিয়েছেন মা বোনদের করা দেখিয়েছেন আবার দয়ার নবী বলেছে এ আমার উন্মতের মা বোন খবরদার কখনো কোনো সময় গোসলের আগে অথবা পরে মাথার চুলগুলোকে উপরের দিকে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে উটের কুঁজের মতো করে উপর দিকে বাঁধিও না এটা কেয়ামতের আলামত চাহে তুমি এদিকে বিনি করো ওইদিকে বাঁ দিকে বিনি করো পিছনের দিকে খোপা বিনি করো কোনো মানা নেই ইসলামী শরীয়তে কিন্তু খবরদার মাথার চুল উপরের দিকে উটের কুঁজের মতো করে পেঁচিয়ে বাঁধিও না আমি নবী বলছি এটা কেয়ামতের আলামত হাঁচি দিলে কি করে দিন হবে হাই এলে কি করে দিন হবে মুখের থুতু কিভাবে ফেললে দিন হবে আল্লাহর নবী সাল্লাম শিখিয়েছেন খানার শেষে আঙ্গুলগুলো কোনটা আগে আর কোনটা আঙ্গুল শেষে চাটলে দিন আর এবাদত হবে দয়ার নবী শিখিয়ে দিয়েছে মান আহ্বা সুন্নতি ফকত আহবানি ও আমন কানা মাই ফিল জান্না আমি কথা দিলাম আমার সুন্নতের উপরে চলনে বলা এ আমার থেকে আলাক হবে না আমার সঙ্গে সে জান্নাতে যাবে একটা সুন্নতের লাভ কত বলে এটা তো লাভ নয় তো বলে কি বলে এটা তো মহালাভ নবীর সঙ্গে জান্নাতে যাওয়া এখনও চারটিখানি কথা আমরা এক সময় একটা মুলকে ছিলাম থাইল্যান্ডে ব্যাংককে থাইল্যান্ডের রাজধানী তো আমাদের সঙ্গে যিনি তর্জমা করছিলেন তার সঙ্গে একজন সাথী হল উনি বুদ্ধিস্ট ছিলেন দু বছর আগে ইমান কবুল করেছে তো তিনি এবারে আমরা ইন্ডিয়া থেকে জামাতে নিয়ে গেছি এটা আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগের কথা থাইল্যান্ডে তো ওইবারে ওই টান্সেলেটার যে আমাদের সঙ্গে ছিলেন ওখানকার ব্যাংককের ওই রাজধানী ওই দেশের তো উনি এবারে আমার ইন্টারভিউ পরিচয় করিয়ে দিলেন ইনি আমাদের এখানকার এক সাথী এখান থেকে এখান থেকে দুশো কিলোমিটার দূরে থাকে উনি শুনেছেন যে ইন্ডিয়া থেকে একটা জামা দিচ্ছে তো উনি একটা জিনিস জানবার জন্যে আপনাদের এই জামাদের কথা শুনে এসছেন যে নবীজি তিন তরিকায় বসে খানা খেতেন আর যেহেতু শুরুতে এক পা তুলে দুপা বসিয়ে দিয়ে মানে ইয়ে করে বসে তো তিন তরিকায় বসে আল্লাহ রসুল খানা খেতেন তিন ভাবে বসে এটা এই রকম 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 কখনো দুই পা ফেলে জাম্মা পারি যেটা আমরা বলি জাম্মা পাড়ি তো ইহুদিরা টিটকারি মারতো যে ইহি নাকি নবী দেখো কিভাবে টুম টুম করে বসছে একটা পা ফেলে দুটো পা ফেলে দুটো পা তুলে কীরকম করে বসছে দেখো আরে পা দুটো ফেলে এইভাবে বাদশাহীভাবে এইভাবে বসে তো খেতে পারে কেমন গো তা আল্লাহ রসুল্লের কত কানে কথাটা পৌঁছে গেছে আল্লাহ রসুল আসলাম বড় আদবের সঙ্গে জবাব দিয়েছে আমি কিভাবে বসে আছি আমার আল্লাহ দেখছে আমার মওলার সঙ্গে আল্লাহর সামনে আমি বাদশাহের মতো বসে খানা খাবো আমি এতটা খেতে সাহস পাই না আমার মালিক দেখছে আর আমি তার সামনে বসে নবাবের মতো বসে খানা খাবো এটা মানায় না মালিকের সামনে গোলাম বসে দুপা ফেলে ওইভাবে খানা খাবেন নবাবের মতো এটা মানায় না শুনে চমকে গেছে আরে বাপ এইরকম জবাব তো অমি পরিচয় করালেন যিনি ওই কথাটা জানবার জন্য এসছে নবীজি তিনটে তরিকায় বসে খানা খেতেন তার মধ্যে সবচাইতে বেশি প্রিফারেন্স কোন তরিকাটাকে দিতেন ওইটা জানবার জন্য এসছে যে তিনটে তরিকা তো এই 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 এর মধ্যে সবচাইতে কোন তরিকায় বেশি আল্লাহ রসুল খানা খেতেন ওইটা জানবার জন্য দুশো কিলোমিটার থেকে দুই বছর আগে ইমান করেন ওয়ালা বুদ্ধিস্ট বৌদ্ধ ধর্মের লোক ছিলেন উনি দোস্ত এই ছিল আমাদের জীবন ব্যবস্থা আল্লাহ পাক একটা জীবন ব্যবস্থা দিয়েছিল যেটার কথা চিন্তা করতে পারবো না শুধু একটু মিলিয়ে নি আল কোরআন মায়ের সাথে জিজ্ঞাসা করা হয়েছিল সাহাবাদের মানে কোরআন কি বলে মুসলমানদের আমাদের জীবনের আমালের কেতাব হয়ে গেল উত্তর এক কথায় এক কথায় উত্তর বলে ভাই তোমাদের কোরআন কেউ যদি জিজ্ঞাসা করে মুসলমান হোক হিন্দু ভাই হোক যে হোক এনি এলস অফ দিস ওয়ার্ল্ড ভাই আপনাদের এই কোরআন শরীফটা কী বলে মুসলমানের জীবনটা কেমন হবে তারই এই কেতাব এইটা দিস ইজ এ প্রসপেক্টাস এই দিকে জীবনটা তৈরি কর বুঝতে একটু অসুবিধা হয় নবীকে দেখো যদি ওখানে একটু অসুবিধা হয় তো সাহাবাদের দেখো এরা তো আম সাহাবা উম্মতেরা এদেরকে দেখো বুঝে যাবে জীবনটাকে শুধু একটু মিলিয়ে নিয়ে চলে আসো দেখো কোনো চিন্তা থাকবে না দুনিয়ায় না খেলাতে খালি একটু যদি মিল খেয়ে যায় জীবনটা